নমস্কার বন্ধুরা, lokkhi Priya's Daily VLOG চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে রয়েছে মাত্র ৫টি কর্পূর বাড়িতে জ্বালিয়ে দিন। দেখবেন শত্রু আপনার যত বড়ই শত্রু হোক না কেন সে মাথা নত করবে আপনার কাছে এসে। শুধুমাত্র ৫টি কর্পূর দিয়ে একটি ছোট্ট উপায় করলেই আপনার সব শত্রু যেই হোক না কেন চিরতরে পরাজিত হবে। কেউ যদি আপনার উপর কোনো টোটকা, ঝাড়ফুঁক বা কালো জাদু করে থাকে বা করার চেষ্টা করছে, তবুও এই উপায়ের পর তারা একটি কেশগুচ্ছ ক্ষতিগ্রস্ত করতে পারবে না, কারণ এই টোটকাটি এতটাই শক্তিশালী। স্বয়ং পরমেশ্বরের আশীর্বাদ রয়েছে এই টোটকার মধ্যে। আপনি যদি নিজের বাড়িতে ৫টি কর্পূর জ্বালিয়ে এই সহজ উপায়টি করতে পারেন, তাহলে বিশ্বাস করুন আপনার গোপন বা প্রকাশ্য যে কোনো ধরনের শত্রু যতই শক্তিশালী হোক না কেন তাদের সমস্ত শক্তি নিঃশেষ হয়ে যাবে। তারা আর কোনো দিন আপনার বিরুদ্ধে শত্রুতা করার সাহসও পাবে না। আজকের ভিডিওতে যে উপায়টি বলা হয়েছে তা শত্রু থেকে মুক্তি পাওয়ার সবচেয়ে সহজ এবং সবচেয়ে শক্তিশালী উপায়। সহজ এই কারণেই এটি করতে আপনার বিশেষ কিছু লাগবে না, শুধু কর্পূর দিয়ে বাড়িতে বসেই এটি আপনি খুব সহজেই করতে পারবেন। কোথাও যাওয়ার দরকার নেই বা কোনো খরচও কিন্তু লাগবে না, শুধু মনে রাখতে হবে বিশ্বাস। শক্তিশালী এই কারণেই যত দ্রুত আপনি এই উপায় করবেন সেই মুহূর্ত থেকেই আপনার শত্রুদের শক্তি ধীরে ধীরে শেষ হতে থাকবে। যারা আপনাকে আজ হয়রানি করাচ্ছে তারাও সম্মান ক্ষুণ্ণ করবে নিজেদের। আপনার চাকরি কিংবা ব্যবসা কেড়ে নিতে চাইছে বা ধ্বংস করতে চাইছে, তাদের জন্য আজ থেকেই সময় ফুরোতে শুরু হবে। একটি বিষয় মনে রাখবেন, কর্পূরের উপায় কখনোই সাধারণ কিছু নয়, কারণ কর্পূর নিজেই একটি অত্যন্ত পবিত্র ও শক্তিশালী উপকরণ। যে কোনো পুজোতেই কর্পূরের ব্যবহার অত্যাবশ্যক। নেতিবাচক শক্তি দূর করতে কর্পূরের চেয়ে ভালো আর কিছুই নেই। কর্পূরের মধ্যে রয়েছে প্রচণ্ড ইতিবাচক শক্তি, যা নেগেটিভ এনার্জি, তন্ত্রমন্ত্র, কালাজাদু সব কিছুকে মুহূর্তের মধ্যে নিঃশেষ করতে পারে। তাই কর্পূরের এই উপায়টি দ্রুত কাজ করে এবং যে কোনো বড় সমস্যার সহজ সমাধান দিতে পারে। এটি যেমন অলৌকিক তেমন প্রভাবশালী, কারণ কর্পূরের মাধ্যমে করা উপায় আপনার জীবন থেকে শত্রুকে সম্পূর্ণরূপে উপড়ে ফেলতে পারে। তারা আর কখনোই আপনার ক্ষতি করতে পারবে না।
তাহলে এখন জেনে নেওয়া যাক এই উপায় কি এবং কিভাবে করতে হবে। এই উপায় গোপন শত্রুদের জন্য যেমন কার্যকর, তেমনই প্রকাশ্য শত্রুর ক্ষেত্রেও একইভাবে কার্যকর। যদি কেউ প্রকাশ্যে আপনাকে হুমকি দেয়, আপনার সম্পত্তি বা ব্যবসা দখল করতে চায়, বা যে কোনোভাবেই আপনাকে বিরক্ত করতে থাকে, তবে ৫টি কর্পূর জ্বালিয়ে এই উপায়টি করুন। বিশ্বাস রাখুন, হাজারো লক্ষ কিংবা কোটি শত্রু আপনার সামনে পরাজিত হবেই হবে। শত্রু যতই শক্তিশালী হোক না কেন, তারা চিরতরে আপনার জীবন থেকে সরে যাবে আর কখনোই আপনাকে বিরক্ত করতে পারবে না। এই উপায়টি আপনাকে বাড়িতে করতে হবে এবং যে কোনো দিন এটি করতে পারবেন। নারী পুরুষ নির্বিশেষে সবাই এই উপায়টি করতে পারেন। এমন নয় যে কেবলমাত্র আপনার শত্রু যদি আপনার আশেপাশে থাকে তবেই এটি কার্যকর, না, তো আপনার শত্রু যদি বহু দূরেও থাকে, এমনকি অন্য কোনো শহরেও, তবুও এই উপায়টি আপনার পক্ষে কাজ করবে। আবার কেবল একজন শত্রুর জন্য করতে পারেন। তবে উপায় শুরু করার আগে একটি জয়ধ্বনি অবশ্যই দিতে হবে। জয়ধ্বনি কেন? কারণ বালাজি মহারাজের কৃপা পেলে কোনো কাজেই বাধা আসে না। যার উপর বালাজি মহারাজের আশীর্বাদ থাকে তারা কোনো ক্ষতি হয় না, বরং তার সর্বাঙ্গীন কল্যাণ হয়। তিনি তার ভক্তদের পরিবারেও কোনো বিপদ আসতে দেন না। তাই আগে জয়ধ্বনি দিন। কমেন্ট সেকশনে অবশ্যই জয় শ্রীরাম অথবা জয় বালাজি মহারাজজি কথাটি লিখতে একদমই ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে দেবেন এবং ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকবেন। আর যারা চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে আমার ভিডিওগুলি আপনি খুব সহজে পেয়ে যেতে পারেন। এই যে উপায়টি আজ আপনাদের কাছে পৌঁছেছে সেটি কেবল বালাজি মহারাজের আশীর্বাদেই সম্ভব হয়েছে। তাই এই উপায়টি বাড়ির এমন একটি স্থানে করুন যেখানে কেউ আপনাকে বাধা না দেয় বা বিরক্ত না করে। যদি বাড়ির কেউ জেনে যায় যে আপনি এই উপায়টি করছেন তাতেও কোনো সমস্যা নেই, তবে চেষ্টা করবেন যেন একান্তে করার, গোপনে এটি করতে পারেন। নারী বা পুরুষ উভয়ে এই উপায়টি খুব সহজেই করতে পারেন। তাহলে চলুন উপায়ের জিনিসপত্রগুলি দেখে নিই। প্রথমে নিতে হবে ৫টি কর্পূরের ট্যাবলেট বা ছোট কর্পূর আপনি নিতে পারেন। যদি বড় কর্পূর থাকে তবে তা ছোটো ছোটো টুকরো করেও নিয়ে নিন। এরপর নিতে হবে ৩টি আস্ত লবঙ্গ, ফুলযুক্ত, ভাঙা যেন না হয়। এর সাথে লাগবে একটু হলুদ সর্ষে, যেটা যে কোনো পুজোর দোকানেই আপনি খুব সহজেই পেয়ে যাবেন। সেটি সংগ্রহ করে নেবেন, খুব সস্তা। মাত্র 2-3 চিমটে সরিষে এখানে আপনি নিয়ে নিতে পারেন। এছাড়াও আপনাকে নিতে হবে একটি কাগজ।
সাধারণ রঙের কাগজ, যাতে কোনো লাইন না থাকে এবং কিছু লেখা না থাকে। রং অবশ্যই হালকা হতে হবে, খুব গাঢ় রং নয়। এরপর দরকার একটি কালো রঙের কলম বা sketch pen, ball pen, gel pen, sketch যে কোনো কিছুই চলবে, কিন্তু তা কালো রঙের হতে হবে। যদি আপনার কাছে কাজল থাকে সেটিও ব্যবহার করা যাবে, কারণ কাজলও কালো হয়। এখন আপনাকে কি করতে হবে চলুন জেনে নেওয়া যাক। এই সব উপকরণ একত্রে করে একটি মাটির প্রদীপ নিয়ে নিতে হবে। একটু বড় ধরনের মাটির প্রদীপ আপনি নিয়ে নেবেন। তারপর অথবা চাইলে মাটির কোনো পাত্র এখানে আপনি ব্যবহার করতে পারেন। সব উপকরণগুলি নিয়ে আপনাকে নিজের ঘরের মধ্যে বসে যেতে হবে। দরজা চাইলে বন্ধ করে নিতে পারেন যদি কেউ আপনাকে বিরক্ত না করে। তারপর জমিনে অর্থাৎ মাটিতে বসে পড়ুন এবং দক্ষিণ দিকে মুখ করে বসে থাকুন। তারপরে অর্থাৎ আপনার মুখ দক্ষিণমুখী হতে হবে। এখন যেই কাজটি আপনি আগে নিয়েছিলেন কাগজটি, তাতে আপনি শত্রুর নাম লিখতে পারেন, লিখতে হবে আপনাকে। যদি আপনার তিনজন শত্রু থাকে তাহলে তাদের তিনজনের নাম এখানে আপনাকে কাগজের মধ্যে লিখতে হবে সেই কালো পেন বা বল পেন বা কাজল দিয়ে। কিন্তু যদি আপনার শত্রুর সংখ্যা বেশি হয় অথবা গোপন শত্রুরা আপনাকে বিরক্ত করে থাকে, তাহলে নাম না লিখে শুধু কাগজে শত্রু এই শব্দটি লিখুন। কারণ অনেক সময় গোপন শত্রুদের সম্পর্কে আমাদের কিছুই জানা থাকে না, তাই শত্রু শব্দটি লিখে ফেলুন কাগজে। এবার আপনি যে মাটির প্রদীপ বা পাত্র নিয়েছেন তার ভিতরে একটি কর্পূর জ্বালিয়ে রাখুন। ৫টি কর্পূর একসাথে নয়, একটি করে জ্বালাতে হবে। প্রথমে একটি মাত্র কর্পূর জ্বালিয়ে দিন প্রদীপ বা পাত্রে। তারপর যে কাগজে শত্রু বা শত্রুর নাম লিখেছেন সেই কাগজটি জ্বলন্ত কর্পূরের উপর ফেলে দিন। মনে রাখবেন, কাগজটি কর্পূরের পুরোপুরি জ্বলে ওঠার পরেই ফেলা যাবে। এরপর 3টি আস্ত লবঙ্গ, সেগুলো একই পাত্রে বা প্রদীপে ফেলে দিন যেখানে কর্পূর জ্বলছে। তারপর 3 চিমটে সর্ষে, হলুদ সর্ষে মানে হলুদ রঙের সর্ষেটা, সেটাও ফেলে দিন। আপনার মাথার উপর দিয়ে উল্টো দিকে 7বার ঘুরিয়ে নিতে হবে এই সাদা মানে হলুদ সর্ষেটা। তা মানে সেই সর্ষের দানা 3বার হাত দিয়ে নিয়ে মাথার উপর দিয়ে গোল করে 7বার ঘুরিয়ে দিন, অর্থাৎ 21 বার আপনাকে ঘোরাতে হবে। অর্থাৎ একবার আপনি হাতে নেবেন, সাদা সরষে মানে হলুদ সর্ষে, সেটি 7বার ঘোরাবেন উল্টো দিক করে, আবার রেখে দেবেন, আবার আরেকটু নেবেন। এইভাবে 3বার আপনাকে নিতে হবে এবং 7বার করে ঘোরাতে হবে। এই রীতিকে উতারণ বলা হয়। যখন এই 7বার উতারণ শেষ হবে তখন সেই সরিষার দানাগুলো জ্বলন্ত কর্পূরের ভিতরেই ফেলে দেবেন। একবার যতটুকু সরিষে আপনার চিমটিতে আসে সেইটুকুই যথেষ্ট। এইভাবে এই বিশেষ উপায় সম্পন্ন করতে হবে, যা আপনার শত্রু বিনাশ বা শত্রু শক্তি বিনাশ করতে খুব কার্যকরী এবং তাদের প্রভাব চিরতরে দূর করে দেবে। আপনি যখন কর্পূর জ্বালাচ্ছেন তখন যে দেখবে যে হলুদ সরিষার দানাগুলো আপনার হাতে এখনও বাকি আছে, মানে যেগুলো দিয়ে আপনি মাথার উপর দিয়ে 7বার উতারণ করেছিলেন, বাকি থাকা দানাগুলো একে একে জ্বলন্ত কর্পূরের মধ্যে ফেলে দিন এবং সেই সময় আপনার শত্রুর নাম উচ্চারণ করুন। যদি শত্রুর নাম না জানা থাকে, যদি গোপন শত্রু হয়, তাহলে আপনি শুধু এই বলে এটা দিন, আমার সব শত্রু যারা গোপনে বা প্রকাশ্যে আছে তারা সকলেই পরাস্ত হোক। এইভাবেই সব হলুদ সর্ষে জ্বলন্ত কর্পূরে ফেলে দিন। মনে রাখবেন, শুধুমাত্র একবারই মাথার উপর থেকে 7বার উল্টো দিকে ঘোরাতে হবে, প্রতিবার সর্ষে দিয়ে নয়। আর এই একবার করে 3বার আপনাকে নিতে হবে সর্ষে, আর 7বার ঘোরাতে হবে এক একবারে। একটি করে সব 5টি কর্পূর একসাথে নয়, একটা করে জ্বালিয়ে প্রত্যেকবার মনে মনে ভাবুন, এখন আপনার শত্রু আপনার জীবন থেকে বিদায় নিচ্ছে, সে আর আপনার ক্ষতি করতে পারবে না। এইভাবে সব কর্পূর একে একে জ্বালিয়ে ফেলুন। এবারে মহাদেবের ধ্যান করুন, মহাদেবকে প্রার্থনা করুন, কারণ তিনি এমন এক দেবতা যার সামনে স্বয়ং মৃত্যু পর্যন্ত ভয় পালায়। যার উপর মহাদেবের কৃপা পড়ে তার কোনো অমঙ্গল কিন্তু হয় না। যখন সব উপকরণ পুড়ে ছাই হয়ে যাবে, যদি আপনি মাটির প্রদীপ ব্যবহার করে থাকেন বা অন্য কোনো পাত্রে এই ক্রিয়াটি করে থাকেন, তাহলে আর ভেতরে সব ছাই নিয়ে আপনার বাড়ির বাইরে কোথাও নির্জন স্থানে সেটিকে ফেলে দেবেন। তবে মনে রাখবেন, পেছন ফিরে তাকাবেন না, অত্যন্ত দূরে যেতে হবে না, চাইলে কোনো গাছের নিচেও সেই ছাই কিন্তু আপনি ফেলে আসতে পারেন। আপনার ঘরে যদি কোনো নেগেটিভ শক্তি বা নেতিবাচক প্রভাব থাকে, তাও এই আগুনের মাধ্যমে নষ্ট হয়ে যাবে। যদি কেউ আপনার ওপর কিছু টোটকা বা কালো জাদু করে থাকে, তাও কিন্তু খুব সহজে এই উপায়ে পুড়ে ছাই হয়ে যাবে। এমনকি যদি শত্রু আপনার ব্যবসা বা সংসারের উপর খারাপ দৃষ্টি দিয়ে থাকে, তবুও সে আপনার কোনো ক্ষতি কিন্তু করতে পারবে না। যখন আপনি এই 5টি কর্পূর এইভাবে নিজের বাড়িতে জ্বালিয়ে ফেলবেন, এটি একটি অত্যন্ত কার্যকরী উপায়। বিশেষ করে বলা দরকার যে কর্পূরের যে কোনো টোটকা বা উপায় খুব দ্রুত কাজ করে।
যারা খুব বেশি সমস্যায় রয়েছেন তারা এই উপায় যে কোনো দিনই করতে পারেন। দিন বা বার বেছে নেওয়ার কোনো দরকার নেই। পুরুষ বা নারী উভয়ই এই উপায়টি করতে পারেন। আর একটা কথা বন্ধুরা, এই উপায়টি কেবলমাত্র একবারই করতে হয়, বারবার নয়। বাকিটা যদি কিছু জানতে চাই তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জিজ্ঞাসা করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে তারা এই ভিডিও থেকে অনেক বেশি উপকৃত এবং সমৃদ্ধ হতে পারেন। দেখা হবে আরও একটি ভিডিওর সাথে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।